আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার এই প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। এইভাবে এর আগে কোনোদিন আমি চাষ করি নাই, এইবার প্রথম। আসলে কৃষির প্রতি আমার অনেক আগের থেকেই একটা মায়া মহাব্বত চলে আসছে, কারণ যখন আমি একবারে ছোট, মানে এই আজ থেকে প্রায় পনেরো বছর, এইরকম বারো থেকে পনেরো বছর আগের কথা, তখন আমি মাদ্রাসায় যাইনি, স্কুলে পড়ি, ক্লাস টু থ্রি এরকম অবস্থা। তো তখনই দেখছি, আমার এখনও মনে পড়ে, আব্বা এরকম কৃষিকাজ রৌদ্রের মধ্যে করতে করতে তার পিঠের মধ্যে এরকম মানে ফোসা ফেলায় দিছে, এত কষ্ট করছে এই কৃষি নিয়ে। তো আসলে কৃষির সাথে সম্পৃক্ততা অনেক আগের থেকেই, যদিও আমি আমি ব্যক্তিগতভাবে কৃষির সাথে ওইভাবে জড়িত হইতে পারিনি, কিন্তু আলাদা একটা মহাব্বত আছে। কারণ প্রথম থেকেই দেখছি এই কৃষির উপরেই আমাদের আলহামদুলিল্লাহ পরিবারটা একবারে মানে শূন্য থেকে এই পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে আসছেন এই কৃষির উপরেই। এই জন্যেও কৃষির জন্য আলাদা একটা মায়া মহাব্বত সবসময় কাজ করে। বলতেছিলাম যে আমার এইভাবে আসা আসলে যখন আমি মানে বুঝতে শুরু করি, দেখলাম যে আব্বা এরকম কৃষির মধ্যে এত পরিশ্রম করে, আমরা কিন্তু অনেক আগের থেকেই এই সবজি চাষাবাদ করি। তো তখন যেহেতু ইউটিউব ফেসবুকের মধ্যে সময় কিছু হইলেই মানে কিছু হইলেও ব্যয় করা হয়, তো তারই সুবাদে এইরকম দেখতে দেখতে আমার আমার সামনে কৃষি বিষয়ক যে ভিডিওগুলো, মানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই ভিডিওগুলো দেখতে থাকি এরকম, তখন ভাবতে থাকি যে আসলে যদি এই কৃষিটাই আমরা একটু মডিফাই করতে পারি, আধুনিকতা আনতে পারি, তো আল্লাহ রহম দেখা যায় যে মানে প্রচলিত যে পদ্ধতি, এই পদ্ধতির চেয়ে আরও লাভবান হতে পারবো। সেই থেকেই এই পদ্ধতিতে আসা। এইখানে আমার এই সংক্ষিপ্ত জার্নিতে আমি একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এই কৃষিতে যদি কেউ সফল হইতে চায়, যতদিন না প্র্যাকটিক্যালে আসবে অতদিন সম্ভব না ভাই। শুধু দেখে দেখে শুনে শুনে এই কাজ শেখা মানে আদৌ সম্ভব না, কোনোদিনও সম্ভব না। দেখেন আমি এইবার প্রথম এই যে মরিচের প্রজেক্টটা করছি, এখন আমার কাছে অনেক মানে বুঝ হয়েছে, অনেক মানে এই সংক্ষিপ্ত জার্নিতে আমি অনেক কিছু বুঝতে পারছি যে আসলে এইটা আমাকে এইভাবে করা দরকার ছিল, এইভাবে করলে হয়তো বা এই সমস্যাটা ফেস করা লাগতো না। যেমন এই যে বেডের ব্যাপারটা, বেডের মধ্যে আমার অনেক ত্রুটি রয়েছে এবং এই প্রজেক্ট শুরু করার পর থেকে ধরেন আমার অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। প্রথমে যখন প্রথম দিকে যখন এই প্রজেক্ট শুরু করি, রোদ্রে গাছ একবারে একেবারে নাজেহাল অবস্থা করে দিয়েছিল। এরপর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন, এক পর্যায়ে তো একেবারে বৃষ্টি হয়ে এমন অবস্থা হয়েছিল পুরা প্রজেক্ট তলিয়ে গিয়েছিল, অনেক গাছ মানে নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। এরপরে বর্তমান যে সমস্যাগুলো ফেস ফেস করতেছি সেটা হলো ওই যে মরিচের পাতা কুকড়ে যাইতেছে, এরপরে আবার যে ডাল পচা রোগ, এটা খুবই মানে মানে খুবই একটা মারাত্মক একটা রোগ মরিচের ডাল পচা। এই ডাল পচা রোগটা অনেক মারাত্মক। এই যে দেখতেছেন এই যে ডাল পচা, এটা আসলে খুবই একটা মারাত্মক রোগ। এই রোগ ধরলে এ মানে যদি সাথে সাথে ট্রিটমেন্ট না করা হয় তাহলে মরিচের গাছের অবস্থা খুবই নাজেহাল বানায় দেয় একবারে। তো আসলে এই বিষয়গুলো প্রথম ফেস করতেছি এবং শিখতেছি। আসলে যতক্ষণ না মাঠে না নামবেন অতক্ষণ আপনিও শিখতে পারবেন না। এই জন্য আমি বলবো কৃষিকাজের সাথে যদি নিজেকে সম্পৃক্ত করতে চান অবশ্যই প্র্যাকটিক্যালে আসেন, মাঠে নামেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনিও বেশি না এক দেড় বছর দুই বছর সময় কাটান, মোটামুটি আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। আর কৃষি কৃষি নিয়ে কি বলবো, কৃষি তো একটা হালাল পেশা। এই যত আম্বিয়া নবী রাসূল আসছেন সবাই এই কৃষির সাথে সম্পৃক্ত ছিল। এই জন্যে কৃষি অন্তত পক্ষে আমাদের জন্য, মুসলমানদের জন্য একটি হালাল পেশা, দারুণ পেশা। নিজে উৎপাদন করে সেই মানে ফসল সংগ্রহ করা যায়, নিজে খাওয়া যায়, বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। এই জন্য কৃষির প্রতি একটা মায়া, ইনশাল্লাহ আমার নিয়ত আছে কৃষির মধ্যেই ক্যারিয়ার করার। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই আশাটা আমার পুরা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে সামনে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।